ইঞ্জিনিয়ারিং সেক্টর, পিআইও, এই দুই জায়গায় আমার অনুরোধ না, নির্দেশ থাকবে, কাজের গুণগত মানের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। সে যত বড়ই শক্তিশালী হোক, দাউদকান্দি হোক, দাউদকান্দির বাইরে হোক, আমাদের কাজ আমাদেরকে বুঝে নিতে হবে, জনগণের স্বস্তি দিতে হবে। যেই রোড 10 বছর যাবে, সেই রোড 2 বছরে নষ্ট করা যাবে না। টেকসই রাখতে হবে, আমাদের উন্নয়নকে সাস্টেনেবল করতে হবে। সেই জায়গায় আমাদের উপজেলা প্রশাসন আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে এবং আমার পক্ষ থেকে এই ব্যাপারে বিন্দুমাত্র আমি আমার থেকে কোনো মানে কম্প্রোমাইজ হবে না, এইটুকু আমি আপনাদেরকে জানাতে পারি। আমি যে জিনিসটা আমি আবারও বলছি, আমি একজন প্রকৌশলী হিসাবে বলতে চাচ্ছি, আমি রাজনীতিবিদের বাইরেও আমি মনে করি যে আমাদের দাউদকান্দি তিতাসকে আগামী 100 বছরের পরিকল্পনায় আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা দাউদকান্দি তিতাস আগামী দিনে এই 12 লেনের পাশে আমরা কিন্তু অবস্থান করছি। আগামী দিনে দাউদকান্দি তিতাস একটি সুন্দর শহরতলিতে পরিণত হবে এবং দাউদকান্দি তিতাসের যে ভৌগোলিক অবস্থান, আছে রাস্তা, আছে খাল, আছে নদী, এত সুন্দর পরিবেশ কিন্তু এত কাছে বাংলাদেশের কোথাও নাই। তাই আমি চাইব ভবিষ্যতে যে কোনো রোড নতুনভাবে যখন হবে, মিনিমাম 10 ফিট না হলে ওই রোড করা দরকার নাই। কেন আমরা প্রথম থেকেই প্ল্যান ওয়াইজ আমরা রোড করতে চাই। আর এক্সিস্টিং যে রোডগুলো আছে 12 ফিট, এগুলো আমরা 18 ফিটে উন্নীত করতে চাই। আর যেগুলো ভবিষ্যতে আঞ্চলিক মহাসড়ক হবে, সেগুলো আমরা 24 ফিট রোড করতে চাই। যার জন্যই আমাদের ইমিডিয়েট নতুন যে রোডগুলো হবে নতুন, সেগুলো 10 ফিটের নিচে করা যাবে না। আমরা কেন আজকের অবস্থা ভবিষ্যতে 50 বছর পরে সেই অবস্থা থাকবে না, হয়তো অনেক অনেক পানি হয়তো শুকায় যেতে পারে। আমার কিন্তু কোথাও যদি আগুন ধরে, সেই জায়গায় কিন্তু আমাদের কিন্তু ফায়ার ব্রিগেডকে গাড়ি নিয়ে যেতে হতে পারে। সেই জায়গাতে নির্বিঘ্নে যাতে যেতে পারে, আমাদের যারা রুগী নির্বিঘ্নে যাতে আসতে পারে, সেই ব্যবস্থাই আমরা করতে চাই। মানুষের সুযোগ বাড়াতে চাই, মানুষের আরামদায়ক করতে চাই। সার্বিকভাবে দাউদকান্দি তিতাসের আগামী 100 বছরের পরিকল্পনা আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আইন শৃঙ্খলার ব্যাপারে সেই জায়গায় আমি মনে করি উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে আমি মনে করি জিরো টলারেন্সে থাকবেন, জনগণের স্বস্তি দিবেন। এই জায়গাও মানে অন্যায়কে অন্যায় হিসাবে দেখবেন, সেইভাবেই দেখবেন এবং মানে মানুষ যাতে সুষ্ঠু বিচার পায় সেই দিকে দেখবেন, যাতে মানুষ শান্তিতে থাকে এবং সেই দিকে আমার সর্বাত্মক আপনাদের প্রতি সমর্থন থাকবে।